আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে বায়োফার্টির কার্যকারিতা নিয়ে কথা বলবো। তো মূলত বায়োফার্টিটা হচ্ছে একটা হরমোন। আমরা যারা বেগুন চাষ করি বা বিভিন্ন যখন সবজি চাষ করি, বেগুন, টমেটো, করলা, মরিচ, এগুলোতে কিন্তু আমরা বায়োফার্টিটা ইউজ করতে পারি। তো এটার বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। বিশেষ করে যারা বেগুন চাষি আছেন তারা আজকে ভিডিওটা একটু না টেনে দেখবেন, কারণ আজকে ভিডিওটা কিন্তু তিন মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওতে আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাইতে পারবো আশা করি। তো যাই হোক, আমি চলে এসেছি আমার বেগুনের জমিতে এবং আমি আজকে যেটা করেছি সেটা হচ্ছে এসিআই যে বায়োফার্টিটা আছে এটা কিন্তু আমি অল্টারনেটিভ হিসেবে ইউজ করতেছি ফ্লোরার। তো যারা বায়োফার্টিটা ইউজ করবেন অবশ্যই লিটার প্রতি দেড় মিলি হারে ইউজ করবেন। আর আশা করি আপনারা যদি লিটার প্রতি দেড় মিলি হারে ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা ফলাফলটা বেশ ভালো পাবেন। আমি যেহেতু ইউজ করেছি সে কারণে আমি আসলে আপনাদেরকে সাজেস্ট করতেছি। আপনারা যারা মনে করতেছেন যে বায়োফার্টি থেকে অন্য একটা গ্রুপ বা অন্য একটা কোম্পানির আপনার হরমোন আপনারা ইউজ করেন সেটা বেশ ভালো ফলাফল দিতেছে, তাহলে অবশ্যই আপনি সেখানে সেটাই স্টে করবেন, সেটাই কন্টিনিউ করবেন, কারণ বায়োফার্টিতে আসার কোনো দরকার নাই। আমি মূলত বায়োফার্টিটা ইউজ করতেছি এবং ফলাফল ভালো পাইতেছি, যে কারণে আমি আপনাদেরকে আমার এই কথাগুলো বলে রাখলাম। আর একটা বিষয় সেটা হচ্ছে প্রতিনিয়ত গাছের পরিচর্যা, গাছের পাতা কাটা থেকে শুরু করে গাছে কখন কোনটা প্রয়োজন সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ আমরা যারা চাষি বা চাষ করি তাদের কাছে কিন্তু দিন শেষে আমাদের গাছটাই কিন্তু সবকিছু। গাছ যদি না বাঁচে তাহলে আমরা কিন্তু লাভ করতে পারবো না। যেমন আমি কিন্তু আপনাদেরকে জানি না বলেছি কিনা, আমি কিন্তু আমার বিগত যেই বেগুনের জমিটা ছিল ওখানে কিন্তু আড়াই কাঠার মতন জমি ছিল, আপনার শতক প্রতি হয়তো বা সাড়ে তিন শতক হয়তো বা জমি ছিল। তো সেখান থেকে কিন্তু আমি এক লক্ষ টাকা প্লাস কিন্তু বেগুন বিক্রি করেছিলাম, যে কারণে আমি কিন্তু সেখান থেকে আসলে আমার আরো ভালো লাগছে এবং আমি বেশ লাউয়ের মুখ দেখছিলাম, যে কারণে আমি কিন্তু আবার পরবর্তীতে এখানে কিন্তু প্রায় পঁয়ত্রিশ শতাংশ কিন্তু জমিতে কিন্তু আবার বেগুন চাষ করেছি। তো এখনো পর্যন্ত আমার গাছের যে অবস্থা দেখতেছেন, প্রতিটা গাছে কিন্তু পর্যাপ্ত ফুল আছে এবং কড়িতে কিন্তু গাছ টোটালি আপনার ভরে গেছে। প্রতিটা গাছে কিন্তু বিশ তিরিশ টাকা করে কড়ি আছে। তো আমি কিন্তু এই কড়িগুলো থেকে ফুলে রূপান্তরিত হওয়ার জন্যই কিন্তু এই বায়োফার্টিটা ইউজ করতেছি। এবং আমি এর আগে অবশ্য ফ্লোরা ইউজ করতাম, তো বর্তমানে আমি ফ্লোরা ইউজ করতেছি না। তার একটা কারণ আছে অবশ্যই, এটা নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমার গাছের যে বর্তমান অবস্থা আপনারা দেখতেছেন, এটা কিন্তু গত পনেরো দিন আগে কিন্তু এমন ছিল না, এর থেকে কিন্তু আরো বেশি একটু অবস্থা খারাপ ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো পরামর্শ আপনারা নিতে চান বা দিতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।